কসবার ডিআই অফিসে গতকাল যোগ্য চাকরিহারা শিক্ষকেরা প্রতিবাদ জানাতে গিয়ে পুলিশের প্রবল বাধার সম্মুখীন হন। বিক্ষোভরত শিক্ষকদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে বলে অভিযোগ। এরই প্রতিবাদে আজ শিয়ালদা চত্বরে জমায়েত হন চাকরিহারা শিক্ষকেরা। সেখান থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন তারা। শিক্ষকদের গায়ে হাত শিক্ষা জগতের কালো দিন বলে অভিযোগ করেছেন তারা। তাদের দাবি, মর্যাদার সঙ্গে চাকরি ফিরিয়ে দিক সরকার।
ডিআই অফিস, যেটা কলকাতা ডিআই, সেখানে গিয়েছিলাম, কিন্তু সেখানে আপনারা ঘটনা দেখেছেন যে কি বর্বরোচিত আক্রমণ পুলিশ প্রশাসন নামিয়ে নিয়ে এসছে নিরস্ত্র শিক্ষকদের ওপরে, যা চূড়ান্ত লজ্জার। সেই ঘটনার প্রতিবাদে আমাদের সমস্ত শিক্ষক সংগঠন, সমস্ত সহকর্মী এবং অন্যান্য যে সরকারি কর্মচারী রয়েছেন, বিভিন্ন কলেজের বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা, ওনারা ডাক্তাররা, ওনারা আজকে আমাদের সঙ্গে, আমাদের অশিক্ষক কর্মচারী, তারাও কিন্তু আমাদের এই মিছিলে সামিল হয়েছেন।
আমাদের কাল কর্মসূচি ছিল, আমরা প্রত্যেকটি ডিআই অফিসে যাব এবং ডিআই অফিস ঘেরাও করব। সেই কর্মসূচি কিন্তু শান্তিপূর্ণ ছিল। আমাদের শিক্ষকরা কোনো অস্ত্র নিয়ে যায়নি সেখানে, কারুর ব্যাগে কোনো অস্ত্র ছিল না। আমরা শান্তিপূর্ণ মিছিল আন্দোলন করতে গিয়েছিলাম, বিক্ষোভ করতে গিয়েছিলাম, কারণ আমাদের নিজস্ব কিছু দাবি দেওয়া আছে। যেখানে আমাদের চাকরি চলে গেছে সেইখানে তো আমাদের শান্ত হয়ে বসে থাকার কোনো পথ নেই, আমাদের জায়গাই নেই যে আমরা বাড়িতে শান্ত হয়ে বসে থাকবো। আমরা রাতের পর রাত ঘুমোতে পারছি না, রাতের পর রাত আমাদের ঘুম চলে গেছে, আমাদের স্বাভাবিক খাওয়া দাওয়া ঘুম সব উড়ে গেছে, প্রত্যেকে অসুস্থ হয়ে পড়ছি আমরা। সেই অবস্থা আমাদের বিক্ষোভ ছিল কালকে ডিআই অফিসে। কিন্তু কসবাতে যেটা হলো যে আমাদের সহযোদ্ধাদেরকে যেইভাবে লাথি আর লাঠি দুটোই চললো, মানে নিন্দনীয়। মানবিক মুখ্যমন্ত্রীর পুলিশ এটা কি করে করেন? মানবিক মুখ্যমন্ত্রীর পুলিশ এত দানবীয় কি করে হতে পারেন? কার অর্ডারে হলেন উনি? কে তাকে নির্দেশ দিল যে একজন শিক্ষককে আপনি লাথি মারবেন? আমরা তো কোনো রাজনৈতিক দলকে এতদিন এন্ট্রিই দিইনি, এখানে কাউকে ঢুকতে দিইনি আমাদের আন্দোলনে, আগামী দিনেও ঢুকতে দেব না। আমরা শুধু মুখ্যমন্ত্রীর কে চেয়েছিলাম যে আমাদের যে সুপ্রিম কোর্ট আমাদের ন্যায় বিচার উনি পাইয়ে দেবেন, উনি সঠিক লিস্টটা দেবেন, কিন্তু এতদিন সময় পেয়েও উনি দিলেন না। এখন তাহলে ওনার কি করতে হবে? রিভিউ পিটিশন করে আমাদের যোগ্যদের লিস্ট পাবলিশ করে সেই রিভিউ পিটিশনের মাধ্যমে কিন্তু আমাদের যোগ্য সম্মান, আমাদের যোগ্য চাকরি কিন্তু ওনাকে ফিরিয়ে দিতেই হবে।
কালকে যে ঘটনা ঘটলো, প্রতিটা মুহূর্তে যে ধরনের চলছে, লাথি মারা হয়েছে, আমরা মনে করি এ লাথি শিক্ষক ওই শিক্ষকের ব্যক্তির উপর নয়, গোটা শিক্ষক সমাজের উপর, গোটা সমাজের উপর লাথি, এবং এই প্রশাসনের নিজের মুখের উপরে লাথি মেরেছে আমরা মনে করি এটা। ফলে এই যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, এর থেকে মুক্তির উপায় হচ্ছে সরকারকে এসএসসির মাধ্যমে যে মিরর ইমেজ, পৃথকীকরণ, যোগ্য এবং অযোগ্য এই দুটো যে পৃথকীকরণ, এই জায়গাটা তারা করলেই এই সমাধান হয়ে যায়।